অনেক সময় আমাদের সামান্য ভুলে বিকাশের টাকা ভুল নাম্বারে চলে যায়। তারপর আমরা করি কি, তাকে ফোন দিয়ে বলি আপনার নাম্বারে আমার টাকা চলে গিয়েছে। সেও যদি ভালো লোক হয় তাহলে সে টাকা ফেরত দিবে, কিন্তু দুষ্ট প্রকৃতির হলে সে টাকা ফেরত দিবে না, ক্যাশ আউট করে নিয়ে চলে যাবে। যদি টাকা ভুল bkash নাম্বারে চলে যায় তাহলে কিভাবে ফেরত পেতে পারেন সেই পদ্ধতিগুলো থাকবে আজকের এই ভিডিওতে।
প্রথমে চলে যাব বিকাশে। বিকাশে ক্লিক করুন, পিন নাম্বার দিন, ব্যালেন্সটা চেক দিন, পাঁচশো ছয়চল্লিশ টাকা আছে মাত্র। এখান থেকে পাঁচশো টাকা আমি একটি নাম্বারে পাঠাবো, সেন্ড মানি করব, যেভাবে আপনারা সেন্ড মানি করেন। আমি সরাসরি দেখাচ্ছি যে ভুল নাম্বারে টাকা গেলে কিভাবে আপনি ফেরত পাবেন। পাঁচশো টাকা আমি সেন্ড করে দিলাম, ফাইনালি আমি ট্যাপ করে দিলাম, টাকাটা চলে যাবে। bkash থেকে কিন্তু আমাকে মেসেজ করেছে সেন্ড মানি চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। ব্যালেন্সও কিন্তু কমে গিয়েছে, ছয়চল্লিশ টাকা মাত্র রয়েছে। সেন্ড মানিতে ক্লিক করুন, দেখতে পাচ্ছেন যে নাম্বারে টাকা পাঠিয়েছেন তার পাশে কিন্তু ক্যান্সেল কথাটা লেখা রয়েছে, বাতিল কথাটাও লেখা থাকবে। আর নিচে দেখতে পাচ্ছেন ভ্যালিড টিল তেইশ তারিখ, আজকে বিশ তারিখ। ক্যান্সেল কথাটা বা বাতিল কথাটা তখনই লেখা থাকবে যখন সেই নাম্বারে bkash খোলা থাকবে না। তিন দিনের মধ্যে যদি উনি bkash নাম্বার খুলে ফেলে তাহলে টাকাটা ক্যাশ আউট করে নিতে পারবে। আর যদি bkash না করে তাহলে তিন দিনের মধ্যে bkash আপনাকে টাকা ফেরত পাঠিয়ে দেবে। আর যদি এখনই চান তাহলে ক্যান্সেলে ক্লিক করুন, ক্লিক করুন। Do you want to cancel this send money request, ইয়েসে click করুন। এই দেখুন আপনার টাকা কিন্তু তাৎক্ষণিকভাবে ফিরে আসলো। এভাবে আপনারা যেটাই bkash খোলা নেই তাৎক্ষণিকভাবে সেন্ড মানিতে টাকা ফেরত নিয়ে নেবেন। আর যেগুলোতে bkash খোলা আছে সেগুলোতে কি করবেন সেইগুলো এখন জানিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। আর যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। হয়তো এখন আপনার প্রয়োজন হচ্ছে না, ভবিষ্যতে প্রয়োজন হতেও পারে।
bkash খোলা আছে এমন একটি নাম্বারে আপনার টাকা চলে গেল, অস্থির হবেন না, একটু মাথা ঠান্ডা করুন, ভুলেও তাকে কল দিবেন না। আপনি কল দিলেই কিন্তু টাকাটা আর পাবেন না। আপনি প্রথমে চলে যাবেন নিকটস্থ থানায় যাবেন, থানায় গিয়ে একটি জিডি করবেন, সেই জিডি কপি নিয়ে চলে আসবেন bkash এজেন্ট কাস্টমার সেন্টারে। কাস্টমার সেন্টারে আপনি যে টাকা পাঠিয়েছেন তার সমস্ত প্রমাণাদি এবং জিডির কপি জমা দিবেন। তারা সব কিছু জেনে যে নাম্বারে টাকা চলে গিয়েছে সেই নাম্বারটি সাময়িকের জন্য বন্ধ করে দিবে। bkash সেন্টার থেকে যে নাম্বারে টাকা গিয়েছে ওই ব্যক্তির সাথে যোগাযোগ করা হবে। সে যদি বলে যে জি টাকাটা এসেছে, টাকাটা আমি পাঠিয়ে দিচ্ছি, তাহলে ওকে। আর যদি সে দাবি করে যে টাকাটা আমার, তাহলে তাকে সমস্ত প্রমাণাদি নিয়ে কাস্টমার সেন্টারে আসতে বলা হবে। যদি সে সাত কর্মদিবসের মধ্যে না আসে তাহলে ছয় মাসের মধ্যে ওই টাকা bkash কাস্টমার সেন্টার থেকে প্রকৃত মালিককে ফেরত পাঠানো হবে। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য।